তো গাইস হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my another video. তো তোমরা গতকাল দেখেছিলে যে আমি নানা বাসায় আসছি, তো আজকে আমি আছি নানা বাসায়। এটা হলো ডে টু অফ নানা বাসায়। দেখো এখানে আমার খালাতো বোন একটা চুলা বানাচ্ছে। এটা কেমন চুলা আমি জানি না, এখনো শেষ হয়নি, শেষ হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
ফেসটা খালি হিজড়ি হিজড়ি সত্যি কথা দেবো দেখা চলো ভাগ।
দেখো গাইস এখানে কতগুলো পিচ্চি পিচ্চি ছেলেপেলে খেলা করছে। আর গাইস গতকালকে তো জার্নি করে আসছি, সকাল সকাল উঠছি পুরো একদম কয়টা বাজে, সাড়ে চারটার দিকে উঠছিলাম। এরপরে যাইয়া লঞ্চে উঠছি ছয়টার দিকে, ছয়টা বাজে লঞ্চ ছাড়ছে, যেটা তোমরা দেখছো গতকাল। এরপরে তো জার্নি জার্নি করতে করতে ঘুম আর হয় নাই। গতকাল পুরা সাড়ে দশটার দিকে ঘুম দিছি, আর আজকে সাড়ে নয়টা বাজে উঠছি। এখন প্রায় একটা তেইশ বাজতেছে। এখন আমি জাস্ট হাঁটতেছি বাইরে, আমার কোনো কাজ নেই, আর জাস্ট ভিডিও করতেছি আশেপাশে। দেখো এটা হচ্ছে আমার পুরানো নানা বাড়ি, বর্তমানে বাড়িতে আমার মামা থাকে। একটু একটু সামনে গেলে এটা আমার নানা বাড়া আরেক বাসা, জাস্ট আরেকটা। আর এই জায়গাটা হলো আমার আম্মুর চাচাতো ভাইদের, চাচাতো যে ওই ফ্যামিলি আর কি, আম্মুর চাচার। আর ওই যে ওই বাড়িটা হচ্ছে আমার মামার। গাইস খুবই সুন্দর একটা জিনিস পাইছি, দেখবা? দাঁড়াও দেখাচ্ছি। এই যে what is this, what is this? কে জানি আবার স্লিপ খেয়েছে, দেখো স্লিপের দাগ, আল্লাহ জানে কে স্লিপ খাইছে। জাস্ট আমি দেখছি, এটা ভাগ্য ভালো আগে। আর এখানে দেখো একটা বিলাই, ম্যাও ম্যাও ম্যাও। আমি আসতেছি, দাঁড়াও বিলাই। এই মালো ধরে, এই দাঁড়া, ম্যাও। এসে পড়লাম কোনো এক চিপায়। জাস্ট আবার আবার সামনে যাই। গাইস দেখো এটা কি মুরগি। এই দাঁড়াও মুরগি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। পক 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 পক। দেখো এখানে অনেকগুলো মুরগি, এখানে একটা পক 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 পক। আরো কয়েকটা মুরগি আছে। আর গাইস ওই সাইডে কিন্তু খ্রিস্টান বাড়ি, ওই সাইডে পুরো খ্রিস্টান এক জাতি থাকে। ওই যে ওই সাইডে আমি দাঁড়াও দেখাই তোমাদের। এদিকে জায়গাটা ভালো না, এদিকে অনেক সময় গুলটুল থাকে, সাপ। যে গাইস দেখো এখানে পানি না, ওই সাইডে থাকে, ওই যে ওই সাইড পুরোটাই ওদের। এখানে কয়েকটা মুরগি বাচ্চা কাচ্চা নিয়ে আসছে। আর গাইস ছি, এটা কিসের পাইপ? টয়লেটের। ছি, আমি ওদিকে চলে যাই, গন্ধ আসছে আমার। গাইস দেখো চুলা এখনো বানাচ্ছে। এটা কি করছো তুমি?
আমি চুলা বানাচ্ছি, অকামেডি
এটা আবার কেমন চুলা? এটা কেমন চুলা?
এটা আধুনিক ডিজিটাল।
ডিজিটাল চুলা।
ইউ এখানে কতগুলো মাটি, এখানে পানি। গাইস দেখো আমার আর খালাতো বোনকে আমি মাইনক্রাফট ডাউনলোড করে দিচ্ছি, কারণ আমি সব পারি। দেখো এই যে মাইনক্রাফট আমি ডাউনলোড করে দিছিলাম, মাইনক্রাফট পকেট এডিশন।
তুই কিন্তু দেখাবি কেন?
এই যে আমি এখনই ডাউনলোড করবো, ওয়েট। গাইস এই ব্লগটা পুরো একদম আজেরা হয়ে যেতেছে, আমি জানি না, পুরো একদম আজেরা ক্ষেত, তোমাদের ভালো নাও লাগতে পারে, আমার কোনো কিছু করার নেই, আমি জাস্ট হাঁটতেছি, এটা ভিডিও করতেছি, ভালো লাগতেছে না, জাস্ট হাঁটাহাঁটি করতেছি। ওই যে একটু সামনে যাই দেখি সামনে কিছু আছে নাকি কিছু দেখার মতো। গাইস দেখো আমার খালাতো ভাই ওর ভাই বসে রয়েছে, বলে কি আমার গাইস এই মুরগিটার স্টাইল, গলায় তার স্টাইল দেখো, পশম নাই, ওরা একদম স্টাইল করে কাটছে গলা। সে হয়েছে ভাই, সেই সেই আপনি সেই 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 করছেন ভাই। দেখো এখানে একটা লাভ দিব আমি, দেখছো দেখছো ভয় পায়, আমারে ভয় পায়, আমারে ভয় পায়, পক পক পক। গাইস দেখো চুলাটা অলমোস্ট মেবি কমপ্লিট। এই এটা কমপ্লিট হয়েছে?
শুকালে
ও শুকালে নাকি কমপ্লিট হবে। আচ্ছা দেখো এখানে পানি পানি এখনো। এই তোর নাম কি? নাম কি তোর? হ্যাঁ তোর নাম কি?
লাফসান
গাইস গাইস দেখো এটা কিন্তু আমার ছোটবেলার, দেখছো এখনো আছে এটা টিক্কা। আমার জিনিসগুলো দেখছো কত ভালো।
আর ছড়
এই তোমার নাম কি? নাম কি? What is your name? এই বেটা তোর নাম কি? Rappa Rappan. No no your name is Rafsan. Yes yes Rafsan.
English কম
What is your name? Hey bro. Oh oh for bro, I'm I'm foreigner for one days.
তোর এত সাহস কেন?
One days.
আসছে আমার video
I'm a foreigner. আমি একজন বিদেশি মানুষ।
আইসি বিদেশ
আমার সাথে ইংলিশে কথা বলো একদিন।
চুলা বানাবে না শেষ আর হ্যাপি টং করো।
Talk with me in English. I'm Englishman.
And what's your name?
I'm from China. Yeah, Ch- no, I'm from America.
From Bangladesh, Noakhali.
No, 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 I'm from America.
Noakhali.
No, no, I'm not Noakhali.
You Noakhali.
Just shut up. Bro, bro, I'm a foreigner.
জন্মই তো Noakhali আবার I. I'm foreigner.
Nice to meet you. Nice to meet you. Nice to meet you. Yes, nice to meet you.
Nice to meet you.
I, but I'm not, I don't feel that I am nice to meet you.
Handshake, handshake. তোমার মাথা বুঝছো?
No, I don't handshake with anyone, everybody.
দেখো এন্ড আমার ভাইয়া লয়ে
I just handshake with a special person.
না আমি নিব না।
Bro, bro, leave it, leave me. Just go. Go, go, go. No, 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 don't. Don't.
লিচু ভিডিও দাও, লিচু ভিডিও দাও।
Bro. Hey, bro, wait. Hey.
Hey bro, wait, wait, wait. Hey bro, where is your shoe? I mean, yes, where is your chappal? Guys দেখো আমি কোথায় চলে আসছি। এখানে পুরো একটা নিরিবিলি জায়গা, দেখি তো এখানে কেউ নাই। হ্যালো, ও বাবা ভাই, পাতা পড়ে উপর থেকে, আমি ভয় পেয়ে গেছি। গাইস এখানে কেউ নেই। ওয়েট, ওরা আমাকে ডাকছে, দেখো কেন ডাকছে আমি জানি না, দেখি যে। এই মুরগি, wow, nice to meet you. I nice to meet you মুরগি। পক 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 পক। তোমরা ভয় পাচ্ছ কেন? Bro, why you are calling me? Hey, why you are calling me? Yes, yes, I am a bideshi. I mean foreigner.
আমার কাছে জুতা ঠিক করে দিতে সৌরা বলা।
পিছে লাগে হ্যান্ডশেক কর, পিছে লাগে হ্যান্ডশেক কর। ব্যাস দুনিয়া তারা।
তুই ব্যাস কোনি
তুই তুই জানিস লিখা
What? Hey, don't fight, don't fight. Don't fight.
ঠিক আছে।
Hey bro, don't fight, don't fight, don't fight.
পিছে লাগে হ্যান্ডশেক কর।
Hey bro, bro, nice to meet you.
Nice to meet you.
Nice to meet you. Nice to meet you. Nice to meet you.
আর কেন এটা লাগা
I hi. The the shoe is broken.
করে দাঁত এত লাগা দিতে হচ্ছে খাইলে উঠে না
We are walking like a gentleman.
কইলে
Omar Amu. আশপির জুতো তুমি ছিঁড়ে ফেলেছো।
এই শাসন শ্বাস দে
সবাই হোলাকে সারাদিন খালি ভিডিও করে, ভিডিও ভিডিও ভিডিও। আমি উঠবো।
Yo, what's up guys? Guys, এটা ভাঙতেছে,
কে তো কে হালাইবো আর আই ঢোকালাম
আমি আরেকটু উপরে উঠি।
আর ব্যানি দেবার ঢোকালাম আর
ইয়েস, আমরা উঠে গেছি। ওয়াও, ভয় পাচ্ছি আমি। ওকে, জাস্ট এই সো জাস্ট এগুলো দেখি, এগুলো হয় নাকি।
এই আর দেখাচ্ছি হবে না।
গাইস দেখো গাইস, আমি কত উপরে উঠে গেছি। Wow, very nice. কি আর এটা এখনো জাস্ট ইয়ে করতেছে চালতা পাড়ার জন্য। এখানে চালতা আছে, এই যে দেখা যাচ্ছে মেবি। ইয়েস, হালকা হালকা পড়ে গেল। এই যে আরেকটা আছে।
এই যে আমি জাস্ট আমি একটু দূরে যাই, দাঁড়াও। গাইস দেখো এই যে চালতাটা, এই এই পড়লাম পড়লাম এই পড়লাম। No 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 no,
What the hell?
দে এখানে হওয়ার না না।
নামি যাবি না, আমি চা
গাইস আমি এখান দিয়ে স্লিপ খাচ্ছি, এখানে উঁচু জায়গা। গাই গাইস আমরা আস্তে আস্তে নামতে হবে। আইয়া আমি পড়ে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটাই নাম দেবো।
Yes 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 yes. হ্যাঁ না নামবো না আমি। ওই এখনো জাস্ট এটা চেষ্টা করতেছে, পারে না। গাইস আমি জাস্ট দেখতেছি এখানে আর কোনো চালতা আছে নাকি, কিন্তু নাই এখানে। ব্যাড লাক, তিনটা ছিল। একটা হাই দাও।
আন্টি আর আছে নি গো?
গাইস কর্নারে যাব না, এখান দিয়ে কর্নার, এখানে একটা ক্ষেত। যাই হোক বলতাছি একটু এটা একটু ঝাড়ু দিয়ে দিতে পাতাগুলো। এই যে একটা ঝাড়ু দিছে, দেখি একটু ঝাড়ু দেই, দেখি আমি পারি নাকি। আমি কোনোদিন দিই না ঝাড়ু, একদিন দিছিলাম ছোটবেলায়। দেখি গাইস ওরা আসতেছে,
আল্লাহ না দেবে।
দেখো এ করতেছে এখন। Very good, experienced, he has experience.
আজ হচ্ছে মাসে মাসে
ওই প্রতি মাসে মাসে ঝাড়ু দেয়,
ওয়াও নাইস।
আমি খালি আটতাছি। আরেকটা ঝাড়ু হলে ভালোই তো, একটা ঝাড়ু। হে ব্রো, এটা কার জন্য? নাকি তুমি ঝাড়ু দিবে?
আমি উঠতে
না থাক, আরে দে দে, thank you. আমি এখন ঝাড়ু দেবো এটা দিয়ে। ইয়া ইয়া ওকে, আমি এই কোনা দিয়ে দিই, এই ঝাড়ুটা দিই আমি একটু। ব্লগার যখন ঝাড়ু দেয় হর মানে সরো, সরি আঞ্চলিক ভাষা বলে ফেলছি ভুলে। তো আমি দিতে থাকি ঝাড়ুটা, এরপর আমি আবার ফিরে আসতেছি। গাইস দেখো এই সাইড ঝাড়ু দেওয়া শেষ, দেখো কিরকম হয়েছে। I hope পরিষ্কার হয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখো এই সাইডে, এই সাইডে পিছলা, এই সাইডে রিক্স নিয়ে দিতেছে। তো আমি এই সাইডটা করি, এই যেখানে আরো পাতা আছে, তো আমরা তোমরা একটু দেখে নাও। এখন আমি এটা পরিষ্কার করবো এই পজিশনে। দেখো ঝাড়ু দিচ্ছে এখনো। এখন আমি এখন বাতাস দিয়ে ফালাবো। হুম
শেষ নাম,
আর সেখানে পরিষ্কার করলাম,
শেষ নাম নাম
I hope পরিষ্কার হয়েছে ভালো মতো। ইয়েস, এখন আমরা নেমে যাব। তো নামে এখান দিয়ে আবার ভিডিও করতে গেলে আবার ধুম, এখন ঝাড়টা ফেলে দিব। ইয়েস, তো গাইস টাটা, আমি চলে যাচ্ছি তোমাদের ছেড়ে টিন। আবার দেখা হবে কোনো তিন চার বছর পর আবার যদি উঠি তাহলে।
যে মেমন কাম করে
তো নামতেছে, আমি এরপরে নামবো।
লোক দিয়ে আসেনি।
নামো নামো নামো, ইয়েস আমিও নামবো। আচ্ছা দেখো,
গাইস দেখো এই নামটা আছে টিন দেখে দর্শি দর্শি নাম নামছে।
তো নিচের অবস্থাটা দেখো একবার, দেখছো?
তুই যাও দিবি অনেক না।
নো, আমি ঝাড়ু এগুলো দিতে পারবো না, এগুলো তোমরা এগুলো তোমরা মেয়েরা দিবে।
হ্যাঁ তুমি ছাড়ো দিবি।
গাইস দেখো, গাইস দেখো, ওরা দুজন ঝাড়ু দিচ্ছে, ওরা দুজন ঝাড়ু দিচ্ছে। Wow, very nice, fantastic. এই গাইস দেখো, আমি আবার এই মইটা আবার নিয়ে রেখে দিব, যে উঠাও এটা।
আমার জন্য অবশিষ্ট।
গাইস আবার এটা নিয়ে যাচ্ছি, চলো চলো চলো। তো গাইস মইটা এখানে রেখে দিলাম। গাইস দেখো খুবই সুন্দর একটা জিনিস দেখছি, মুরগিটার পায়ে দেখো, দেখছো কি? What the hell? দেখো গাইস পলিথিন নিয়ে ঘুরতেছে, খুবই ফানি। দেখি কই যায়। গাইস দেখো এটা কি, মুরগির পায়ে পলিথিন। আচ্ছা চলে গেল, যাই হোক। গাইস দেখো টেবিলের নিচে একটা মোরগ ঢুকছে, এই যে এখন এই যে টেবিলের নিচে পুরা, এই যে দেখছো টেবিলের নিচে একটা মোরগ ঢুকছে, বড় একটা ছেলে মোরগ, যাকে বলে রাতা মোরগ না কি বলে জানি না, বেড়া মোরগ। আমি ওর একটু বাইর করি। হুম, বাইর কই গেল? এই এই পারে, এই যে এই যে, হ্যালো আসসালামু আলাইকুম। পক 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 প বক পক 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 পক, দেখে বাইরে তো পারে নাকি। ধরো আমার একটা ছোট একটা ভাই আছে, ওরে ডাক দিই, রাফসান এ সাইজা এদিকে আয়। ওই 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 দেখছস? ধর ধর। ওরে আমি এখন ধরতে গেলাম, আমার ভয় লাগে ধরতে, যাই হোক। হুস, বাইরো বাইরো। যাই হোক আবার ঠোকর মুকর মেরা দিব, আমি দূরে যাই ভাই, আমার ভয় লাগে। আমার এই ভাইটা একটা লাঠি নিয়ে আসছে, তো ওই ওই যাতে ব্যথা না পায়, ঠিক আছে? এই দেখো যে ওই সাইডে গেল, ম্যাও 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 ম্যাও, আবার এই সাইডে আসলো, কক মরক পক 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 পক, এ আবার কই যাইতেছে? গাইস গাইস বের হয়ে গেছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে খাটার নিচে, ওই যে খাটার নিচে ঢুকে গেছে। এবার দেখি কই যায়। মরকটা আসলে দেখা যাচ্ছে না। যাই হোক গাইস মরকটা বের হচ্ছে, বের হচ্ছে। এই ঠেল, এই যে এই যে এই রে মরকটার কি অবস্থা দেখো। ওই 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 উড়ানে যা যা যা, ওই যে ওই যে ওই যে মরক। গাইস দেখো আমার কাজিন ঘুমাতে আসছে, আর দেখো এই বিড়ালটা শীতের মধ্যে দেখো এই লেপে বা কম্বলের মধ্যে শুয়ে রয়েছে। মেও ভেরি কিউট, তুমি ভেরি কিউট হো। মেও মেও মেও। এটা আসলে বাইরে থেকে আসছে, এটা আমাদের পালা না। মেও মেও মেও। এটা যাইতেছো না, এখন কি করবো বুঝতেছি না, মায়াও লাগে। মেও। গাইস ওরে আমি এখানে দেখো, এখানে আমি শুয়াই দিছিলাম, কিন্তু শুই না, জাস্ট নেমে গেছে। এই শুইবা না? হ্যালো শুইবা না? দেখো গাইস ওই লেস খুবই কিউট একটা লেস। ম্যাও ম্যাও what ও ব্যায়াম করে সেই ভাই, সেই লাগতেছে আপনাকে। ভেরি কিউট, তুমি ভেরি কিউট হো। ম্যাও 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 আ ম্যাও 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 ম্যাও।
গাইস দেখুন বিড়ালটা উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে ওই, বাট I hope আবার ঘুমিয়ে যাবে সে। তো ঘুমিয়ে যাও, টাটা। কি ভাবতাছে একদিকে তাকায়া দেখো, এই যে এতক্ষণ ভাবতেছিল।